প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সিভিল সার্জন কার্যালয় পাবনা, সেখানে কিন্তু অলরেডি আপনারা জানতে পেরেছেন যে সিভিল সার্জন কার্যালয় পাবনার যে বিভিন্ন গ্রেডের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, সেখানের কিন্তু পরীক্ষার সময়সূচি অলরেডি ঘোষণা করে দিয়েছে। পরীক্ষা হতে যাচ্ছে দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ কিন্তু পরীক্ষা হতে যাবে। এখন এই পরীক্ষার জন্য কিন্তু আপনারা অনেকে আমাকে কল দিচ্ছেন, জানতে চেয়েছিলেন যে ভাই এটার জন্য কোনো সাজেশন হবে কিনা। আর যেহেতু পাবনা সিভিল সার্জন কার্যালয় একটা ভালো দিক হলো, তারা কিন্তু উল্লেখ করে দিয়েছে যে এমসিকিউ হবে না, রিটার্ন হবে। অন্যান্য সিভিল সার্জন কার্যালয় কিন্তু কোনো কিছু লিখে দেয় না, শুধু বলে যে পরীক্ষা। সেক্ষেত্রে তারা এমসিকিউ নয়, অনেকটা লিখিত নয়, সেটা কিন্তু একটা পরীক্ষার্থীর জন্য একটি বিব্রতকর একটি বিষয়। সে কারণে তারা কিন্তু লিখে দিয়েছে যে এমসিকিউ পরীক্ষা হবে। আজকে এই এমসিকিউ পরীক্ষার জন্য একটি সংক্ষিপ্ত একটি সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কেমনি কি, সেই সকল বিষয় কিন্তু আজকে আলোচনা করব। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। এখন আপনারা কিন্তু অলরেডি তাদের ওয়েবসাইটে দেখিয়ে ফেলছেন যে তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগ নিয়োগ লক্ষ্যে এমসিকিউ টাইপের পরীক্ষা আগামী দশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে কিন্তু অনুষ্ঠিত হবে, যা এগারোটা তিরিশ পর্যন্ত দেড় ঘন্টা পরীক্ষা হবে কিন্তু। এখন বিগত সালে যে দেড় ঘন্টা যে যে জেলায় পরীক্ষা হয়েছিল সেখানে কিন্তু আশিটা এমসিকিউ হয়েছে। যে যে বিভাগ জেলায় যে সিভিল সার্জন কার্যালয় পরীক্ষা হয়েছে এরকম এমসিকিউ হবে, আশি নব্বইটা হবে। এখন এই যে সিভিল সার্জন কার্যালয়ের যে নিয়োগটা, এখানের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে কটা পদ রয়েছে এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় এমসিকিউ সাজেশন যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে আপনারা যোগাযোগ করে কিন্তু এই সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন, নিয়ে পড়তে পারবেন। যেহেতু এমসিকিউ পরীক্ষা হবে সেই সাজেশনটা কিন্তু এমসিকিউ টাইপের সাজেশন। প্রয়োজন হলে আপনারা কিন্তু নক দেবেন, কারণ এখানে কিন্তু আপনার পরীক্ষাতে প্রচুর পরীক্ষার্থী, কিন্তু এখনো জানা যায়নি যে পরীক্ষার্থী কতজন। তাদের ওয়েবসাইটে কিন্তু এরকম কিছু দিয়ে দেয়নি, তাই আনুমানিকভাবে মানে আনুমানিক একটা ধারণা করা যায় মোটামুটি পরীক্ষার্থী বেশি ছিল। যেহেতু আবেদন করার সময় অনেকে আমাকে নক দিচ্ছেন, আমার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন, তার থেকে বোঝা যায় যে মোটামুটি পরীক্ষার্থীর সংখ্যা অনেকটাই বেশি। তাই যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু এই যে পাবনা সিভিল সার্জন কার্যালয়ের এই যে সাজেশনটা আপনারা নিয়ে পড়তে থাকবেন। আর নিবেন কিভাবে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করে এটা নিতে পারবেন। আর বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা কিন্তু চব্বিশ ঘন্টায় অল টাইম কিন্তু খোলা আছে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। সকল ধরনের কিন্তু আপডেট তথ্য কিন্তু পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।